কথায় আছে, ঈশ্বর চাইলে রাতারাতি ঘুরে যেতে পারে ভাগ্যের চাকা। আর ঘটলেও তেমনই। Eid উপলক্ষে Mumbai থেকে বাড়ি ফিরছিলেন Murshidabad র Berhampore র বাসিন্দা পেশায় পরিযায়ী শ্রমিক জাকির শেখ। মাঝে মধ্যে পকেটে টাকা থাকলেই ওই একটু একটু lottery ticket কাটতেন তিনি। প্রতিবার আশা থাকতো এবার হয়তো কপালটা খুলবে, কিন্তু এতদিন তো সফলতা আসেনি। তবে যখন কপালটা খুললো তখন একেবারে যাকে বলে যে ছাপ্পার ফাড় খুলে গেল। দেড়শো টাকার বদলে একেবারে এক কোটি টাকা জিতে নিলেন তিনি। তবে বিপুল পরিমাণ এই টাকা জিতে আনন্দ থাকলেও রয়েছে দুশ্চিন্তা। লটারিতে জাকিরের কোটি টাকা জেতার খবর তো ছড়িয়ে পড়েছে, আর তাতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকায়। পুরস্কার জেতার পর সোমবার সকাল সকাল টিকিট হাতে থানায় ছোটেন জাকির, যাতে কোনো রকম কোনো সমস্যায় পড়তে না হয়। সেই কারণে প্রথমেই পুলিশের দ্বারস্থ হন তিনি। কোটিপতি জাকিরকে পাহারা দিচ্ছেন তার প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয়রাও। বিভিন্ন জায়গায় ঘুরে রাজমিস্ত্রির কাজ করেন জাকির। ঈদের আগে Mumbai থেকে বাড়ি ফেরেন। জাকির বলেন, বছর দুয়েক হলো আমি lottery ticket কিনছি, রাজমিস্ত্রির কাজ করি। সব খরচের পরে হাতে যদি কোনো টাকা থাকে তাহলে সেটা দিয়ে lottery ticket কিনি। বেশ কিছুদিন আগে একবার মাত্র ছশো টাকা পেয়েছিলাম। কি বলছেন জাকির শেখ, শুনুন।
টিকিটটা কেটেছিলাম আমাদের ষাটে চড়ে গেছে দেখি,
কত টাকা?
ওই দেড়শো টাকা নিয়েছিলাম, পাঁচ ঘর, হ্যাঁ পুরাটাই নিয়েছিলাম পাঁচ সেমের।
দিয়ে কি হলো সামনে
হ্যাঁ, আমি শুনতে পেলাম, খবর পেলাম কি আমার এক কোটি লেগেছে। হ্যাঁ, আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। হ্যাঁ, সবাই বললো, তারপরে দেখলাম, মিলাইলাম, হ্যাঁ এক কোটি লেগেছে।
Berhampore থানায় এসছেন, কি কি জানাবেন জানাবেন?
আমার চালানোর একটাই উদ্দেশ্য, আমি বহুত গরিব মানুষ, হ্যাঁ পেয়েছি, তা আমি দুটো মেয়ে আছে বড়, ওর জন্য মাঝে মিছিলে টিকিটটা কাটাচ্ছি, আমার যাতে দুটো মেয়ের বিয়ে দিতে পারি। আমার ঘর সেরকম নাই, চালা আছে, আমি একটা ভালো করে ঘর বাড়ি বানিয়ে সংসারটাকে যাতে ভালো করে বজায় রাখতে পারি। কিছু জমি জায়গা নাই, জমি জায়গা কিছু কিনবো, ঘর বাড়ি করবো, দুটো মেয়ে জিনিস ফিনিস বানাবো, যাতে আমি ভালো করে বিয়ে দিতে পারি, আর যেন দুমুঠো ভালোভাবে যেন খেতে পাই। আমি খুবই আনন্দ। হ্যাঁ, দুটো মেয়ে এখানে আছে।
আপনি কি করেন এমনি?
আমি এমনি লেবারের কাজ।
গত শুক্রবার সাটুই বাজার থেকে একশো পঞ্চাশ টাকার টিকিট কাটেন জাকির, আর তাতেই কেল্লা ফতে। রাতে অনলাইনে রেজাল্টে তিনি দেখেন যে তিনি পুরস্কার জিতে নিয়েছেন। পুরস্কার জয়ের পর জাকিরের বাড়ির লোকজন রীতিমতন পাহারা দিয়ে তাকে থানায় নিয়ে যান। বাবা, কাকা, আত্মীয় স্বজন বাদ যাননি কেউই। গ্রাম থেকে এদিন মোট বারো জনকে সঙ্গে নিয়ে জাকির আসেন। জাকিরের পরিবারের সদস্যরা বলছেন যে ওর নিরাপত্তার যাতে কোনো অসুবিধে না হয় তাই আমরা সকলে মিলে এসেছি। জাকির শেখের পরিবারের সদস্য কি বলছেন শুনুন।
আমি পেয়ে আমার ছেলে দুটো মেয়ে, আমি খুবই আনন্দ, খুবই খুশি। ছেলে টাকাটা যাতে না অপচয় করে সেরকম লাইনে একটু জমি জায়গা বা মেয়ে দুটো নামে কিছু ঘর বাড়ি সেরকম নেই, জমি জায়গা নেই, কিনে ওটা বাড়ি ঘর একটু করে দেওয়া, ওরা যাতে খুবই আনন্দিত, আমি খুবই আনন্দিত।
খুব আনন্দিত, খুব আনন্দিত। টাকাগুলো কি কাজে লাগাবেন তো?
অবশ্যই কাজে লাগাবো।
থানা কি করে দেখা করতে এসেছেন?
থানায় এসছি আমরা, থানার সহযোগিতা নিয়ে টাকাটা আমরা যেটা সঠিকভাবে পাই, কোনো দিকে কোনোভাবে যেন লটঘট না হয় সেই জন্য আমাদের থানায় আসা।
জাকির জানান যে তার দুই মেয়ে, সবসময় ভাবতেন লটারিতে প্রচুর টাকা জিতলে বেশ ধুমধাম করে মেয়ের বিয়ে দেবেন, তার আগে পাকা বাড়ি বানাবেন। জাকির বলেন যে এবার মনে হচ্ছে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। এ নিয়ে আমার কালিগ সব্যসাচী একটি রিপোর্ট দিচ্ছেন, দেখুন।
কথায় আছে মাটির ঘরে থেকে কোটি টাকার স্বপ্ন। সেই কোটি টাকার স্বপ্নই এবার পূরণ হলো পরিযায়ী শ্রমিক জাকির শেখের। Berhampore র বাসিন্দা জাকির শেখ দেড়শো টাকার lottery ticket কেটেই কোটি টাকার পুরস্কার জিতে ফেললেন। আর জেতার খবর পাওয়া মাত্রই পরিবারের লোকজন এবং প্রতিবেশীদের বারো জন বডিগার্ড নিয়েই berhampore থানায় পৌঁছে গেলেন তার নিরাপত্তার জন্যই। জানা যাচ্ছে জাকির শেখ Eid উপলক্ষেই Mumbai থেকে কাজ সেরেই বাড়ি ফেরেন এবং বাড়ি ফিরে এসেই এলাকায় ঘোরাফেরাই করছিলেন। তার টিকিট কাটার নেশা ছিল মাঝে মধ্যেই, মাঝে মধ্যেই তিনি টিকিট কাটতেন এমনও কথা জানিয়েছেন এবং এর আগেও ছশো টাকার একটি পুরস্কার পেয়েছে দিন কয়েক আগে, সে কথাও তিনি জানিয়েছেন। তারপরেই দেড়শো টাকার টিকিট কেটেই কোটি টাকার পুরস্কার পেলেন জাকির শেখ। সাটুই চৌরিগাছার বাঁশবাড়ি এলাকার বাসিন্দা জাকির শেখ পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে পরিযায়ী শ্রমিকের কাজ করেন তিনি। Eid উপলক্ষেই বাড়িতে ফিরেছিলেন এবং বাড়িতে ফিরেই বাজারে বেরিয়ে দেড়শো টাকার টিকিট কাটেন সে কথাও জানালেন এবং সেই টিকিটেই লেগে যায় কোটি টাকা পুরস্কার। কোটি টাকা পুরস্কার যাতে কোনোভাবেই নিরাপত্তাহীনতায় না ভুগতে হয় সেই কারণেই তিনি এলাকারই বারো জনকে সাথে নিয়েই থানার দ্বারস্থ হন এবং থানা থেকেই তার সমস্ত রকম ব্যবস্থাও করা হয়। এবং তার আশা দীর্ঘদিন থেকেই ছিল, টিকিট এই কারণেই কাটতেন যদি কোটি টাকা পুরস্কার পায়। অবশেষে তার কোটি টাকা পাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন সত্যি হয়েছে। সেই স্বপ্ন সত্যি হওয়ার পরেই তিনি একথাও জানিয়েছেন যে তার মেয়ে আছে, ধুমধামের সাথে সেই মেয়েদের বিয়ে দেবেন এবং পরিবারের যা আর্থিক অনটন সেটা থেকেও অনেকটাই মুক্তি পাবে। তিনি যে কোটিপতি হয়ে যাবেন সে চিন্তাভাবনা কোনোদিনই করেননি, সে কথাও জানিয়েছেন। কোটি টাকার পুরস্কার পেয়ে খুশি জাকির শেখ সহ তার পরিবারের লোকজন সবাই।
সত্যি, যে মানুষটা একটা সময় স্বপ্ন দেখতেন যে লটারিতে যদি টাকা আসে তাহলে ধুমধাম করে মেয়ের বিয়ে দেবেন, সুন্দর করে পাকা বাড়ি বানাবেন, এতদিন কিন্তু তার সেইভাবে ভাগ্যের চাকাটা ঘুরছিল না। কারণ কিছুদিন আগে মাত্র ছশো টাকা পেয়েছিলেন। হঠাৎ করেই জাকির শেখের ভাগ্যের চাকাটা যে এইভাবে ঘুরবে তা কেউ বুঝতে পারেনি। একেবারে দেড়শো টাকার বদলে এক কোটি টাকা জিতে গেলেন তিনি। কিন্তু এই বিপুল পরিমাণ টাকা জেতার সঙ্গে সঙ্গে যেরকম আনন্দ রয়েছে, দুশ্চিন্তাও তো রয়েছে। নিরাপত্তা নিয়ে একটা দুশ্চিন্তা। lottery ticket কাটার পর তিনি যখন প্রাইজ মানি পেয়েছেন, তিনি সোজা টিকিটটা নিয়ে চলে যান থানায়। আর তাকে নিরাপত্তা দেওয়ার জন্য তার সঙ্গে আরও বারো জন আসেন, যাতে কোনোভাবে নিরাপত্তার কোনো সমস্যা না হয়। এই মুহূর্তে জাকির শেখের চোখে অনেক স্বপ্ন, মেয়েদের সুন্দর করে বিয়ে দেওয়া, বাড়ি তৈরি করা, আর এই টাকায় সেই সমস্ত স্বপ্ন পূরণ হবে, অন্তত সেই আশাই করা যায়। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।